হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো গাইজ, আজকে আমরা নবাব অটো রাইস মিলের অত্যাধুনিক শটার মেশিন রিভিউ করব। তো মূলত আমরা শটার হতে আমাকে একটু ছোট লেগেছে, তবে এটা পারফেক্টলি বসেছে আর কি। তো এখানে মূলত চালগুলো ঢালা হয়, আনশটার চাল। এরপরে শুরু হয় প্রসেসিং। আর এটা একটি ছোট চাল না, যেখানে আবর্জনা যেমন দড়ি ঠড়ি মানে ছোটখাটো যেগুলো আবর্জনা থাকে, পাটকেল হ্যান ত্যান, এগুলো ধরে নেওয়া হয় আর কি। এরপর আবারও অন্য একটি মেশিনের মধ্যে চলে যায়। গাইজ, এখানে আপনারা ছোট ছোট কন্টেনার দেখতে পাচ্ছেন। এখানে এক একটি কন্টেনারে এক এক ধরনের আইটেম থাকবে আর কি, মানে ধরবে এখানে, যেমন খুদ, বগর, তামড়ি, আরো কিছু কিছু জিনিস ধরবে এখানে। এখানে সম্ভবত এটা খুদি, আর এটা সম্ভবত যে এক্সটার্নাল চাল বলা চলে, মানে ধরো ময়লা চালগুলো আর কি। আমরা আপনাদের দেখানোর জন্য আমি এর দ্বিতীয় ফ্লোর, অর্থাৎ এখানে দ্বিতীয় ফ্লোরে রাখা হয়েছে গ্রেডার মেশিন, মানে এখানে যে শর্টিং, অর্থাৎ এইটাতে খুদ, বগর আরো অন্যান্য যেমন কিছু কিছু জিনিস থাকে, যেমন ধানের কিছু কিছু ছোবা টোবা এগুলো থাকে, এগুলো ধরে নেয় আর কি। মূল কথা এখানে ক্লিয়ার শর্টার করা হয় অ্যাট the end. আর এখানে আরেকটি মেশিন আমরা দেখতে পারবো, আর সেই মেশিনটিতে মানে নিচের মেশিনটিতে, এই মেশিনটিতে আপনার খুবই ক্ষুদ্র ক্ষুদ্র খাঁজ রয়েছে, যাতে করে তামড়ি দানা কোনো লাল বা এই টাইপ কিছু হলেই চালটাকে ধরে নেওয়া হবে। এখানের খাঁজগুলো খুবই ক্ষুদ্র আকারের।
মানে আমার জানা মতে এটা এক ধরনের প্রেসার ক্রিয়েট করে, যাতে চালের মধ্যে যে কালারটা একটু ভালো হয়। তবে ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে এই বিষয়গুলো যারা বিস্তারিত এক্সপ্লেন করতে পারবে, মানে বিশেষ করে ড্রাইভাররা, তাদেরকে নিয়ে আসবো, নিয়ে এক্সপ্লেন করাবো ইনশাআল্লাহ। এটা দ্বিতীয় তলায় রাখা হয়েছে, মানে জায়গাটি ছোট তো এই কারণে এটা দ্বিতীয় তলায়, নয়তো সবকিছু কম বেশি এক ফেজেই থাকে আর কি। এর উপর রয়েছে আপনার ভিন্ন মেশিনের কানেক্টিভিটি, মানে এখান থেকে আপনাদের অনেক কিছু কানেক্ট করা আছে, যেগুলো হয়তো আমার আপনার বোঝার একটু বাইরে। তবে হ্যাঁ, এই মেশিনগুলো এখানকার জন্য গুরুত্বপূর্ণ। যেমন এখানে বড় বড় মোটর সেট করা আছে, যাদের কাজ, এইগুলোর কাজ হচ্ছে আপনার চালগুলোকে আপ ডাউন করা। এর ভিতরে এক ধরনের বাকেট ইউজ করা আছে। ইনশাআল্লাহ একসময় আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো খানিকটা এই চেনের মতো বলা যায়, রাবারওয়ালা চেন দিয়ে ওর মধ্যে বাকেট লাগিয়ে নাট দ্বারা তারপর এক এক করে চাল টাল উঠানো হয়। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক এসএস পাইপ লাগানো আছে, যা এটা দীর্ঘায়িত অনেক সময় করে দিবে এবং অবশ্যই কোয়ালিটিটা খুবই মেনটেন করবে। এমনি এমনি তো নবাব স্পেশাল হয়নি, অবশ্যই এখানে অনেক কিছু ডিজিটাল ইউজ করা হয়েছে। তো ইনশাআল্লাহ আমি পরের ভিডিওতে চিন্তা ভাবনা করেছি তাদের যে সিদ্ধ প্রজেক্টের সম্পূর্ণ ভিডিও আনবো ইনশাআল্লাহ। আর এই শটার মেশিনটা আপাতত একটু অফ আছে আর কি, তো অফ থাকতে না থাকতে ভিডিও করতে হচ্ছে। তবে চাল অলরেডি শটার করা হয়েছে, কারণ আমরা সাইডে যাওয়ার সময় দেখলাম যে চাল বস্তায় প্যাকেট করা হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাবেন, এখানে মূলত প্যাকেজিং সিস্টেমটা আমি অলরেডি শেয়ার করেছি শর্টস ভিডিওর মাধ্যমে। তো এখানে এটি কন্টেনারের মধ্যে, বড় একটা কন্টেনারের মধ্যে শটার করে চালগুলো জমা হয়। আর আমি জিজ্ঞেস করেছিলাম এখানে কতগুলো বস্তা দিনে শটার করা হতে পারে বা করা যেতে পারে। তো এখানে 1000-1200 বস্তা, মানে এখানে আমাকে ঠিকভাবে আইডিয়া দেয়নি, তবে তারা এরকমই বললো, নিয়ম মাফিক ভাবেই হয়। তো এখানে ডিজিটাল সেলাই মেশিন ব্যবহার করা হয়েছে, আর এটা চিনি গুঁড়া চাল শটার করা হচ্ছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে কন্টেনার থেকে চাল পড়ছে, তারপর ওই ছোট ছোট কন্টেনারের মধ্যে যাচ্ছে, দেন সেখান থেকে আবার বস্তায় প্যাকেট হচ্ছে।
বিশাল বড় এগুলো, একেবারে তিনতলার সমান। আমি তো ঘুরে আসলাম তিনতলা থেকে। আসলে আমার নাম তো একটু ভয় ভয় লাগছিল, কারণ আমার এগুলোতে উঠে অভ্যেস নেই। সো গাইস, এখানে প্যাকেজিং কিভাবে হয় তা তো দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন নবাব রাইস মিলের সর্টার সিস্টেম কেমন। আর রিভিউটা আশা করছি ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।